কাউকে ছোট করে কারো মনে আঘাত দিয়ে কথা বলা একদমই উচিত না। কারো চোখের পানি আপনার জীবনে অভিশাপ হয়ে আসতে পারে। মুখে বলে কখনো অভিশাপ দিতে হয় না, চোখের পানিতেই অভিশাপ লেগে যায়। আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয় না। জোর করে আপনি আজকে যাকে মাথা নত করাচ্ছেন, একদিন না আপনিই তার কাছে মাথা নত হন। মানুষ সব কিছুই বোঝে, কিন্তু একটু দেরিতে। ভালো থাকুক ওই সকল মানুষগুলো যারা নিজেকে না অন্যকে দোষ দিয়ে সুখে থাকতে চায়, অন্যকে দোষারোপ করে ভালো থাকতে চায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকে আপনারা আশ্চর্য হয়ে যাবেন এমন একটি জিনিস দেখলে। বিভিন্ন সাইজের কি এগুলো দেখতে পাচ্ছেন বলুন তো? এগুলো হচ্ছে কাঁঠাল। কি কাঁঠাল? পাকা কাঁঠাল? হ্যাঁ, অবশ্যই পাকা কাঁঠাল। এই যে দেখুন, কাঁঠালের ভেতরে কি সুন্দর একটি রং চলে এসেছে, একদম পাকা। কিন্তু একটা কি সমস্যা জানেন? এর মধ্যে এখনও কাঁঠালের সেই স্বাদটা হয়নি। কোনো জিনিসই কি ফেলে দেওয়ার? এই আধুনিক যুগে এখন সব কিছু যেমন নতুন নতুন তৈরি হচ্ছে, নতুন নতুন খাবার আইটেমও বের হচ্ছে। তাই চলুন আজকে আপনাদের নিয়ে দেখাই নতুন একটি ভিডিও, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। অবশ্যই খেয়ে একবার হলেও ট্রাই করবেন। আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো এরকম টেস্টিভাবে খাবার আপনি এর আগে কখনোই খাননি। এই যে দেখুন, আমি বিভিন্ন সাইজের কাঁঠালের মোচাগুলো আমাদের গাছ থেকে ভেঙে নিয়ে এসেছি। তারপরে এটা খুব সুন্দর একদম কুচি কুচি করে, খুব চিকনভাবে কুচি করে এটাকে ভাজির মতো কেটে নিলাম, যেমনটি খুব চিকনভাবে আপনারা আলু ভাজি খেয়ে থাকেন। তারপরে একটি পাত্রে নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা এবং নিয়েছি কাঁচামরিচ। এগুলো খুব ভালোভাবে শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। আমাদের বাড়ির ভোলাটা এখানে বসে বসে দেখছে, ভাবছে না কি এরা আজগুবি খাবার না তৈরি করছে। এরপরে এখানে দিয়ে দিলাম কিছুটা কাসন্দি। হ্যাঁ, ওই বাটার মধ্যে দিয়ে দিয়েছি লবণ এবং আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচ, সাথে দিয়েছি কাঁচা মরিচও। ঝালটা একটু বেশি খাই আমরা। এরপরে এখানে দিয়ে দিলাম এক গাদি তেঁতুল। আপনারা যে যে রকমভাবে টক খেতে পছন্দ করেন সে সেই রকমের তেঁতুল দেবেন। আমরা অনেক বেশি টক পছন্দ করি, তাই আমরা তেঁতুল দিয়ে দিয়েছি বেশি। এবং এখানে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল একটু বেশি পরিমাণে দিলে খাবারের ফ্লেভারটা অনেক দারুণ আসে। মাখানো শেষে লাস্টে কলা পাতায় সার্ভ করে দিলাম। এত বেশি টেস্টি হয়েছে, বিশ্বাস করবেন না। যদি একবার বানিয়ে খান এই স্বাদ মুখ থেকে কখনোই যাবেন না, গ্যারেন্টি সহকারে বলতে পারি। দেখেই যেন জিভে একদম জল চলে আসছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।